কখনো কি সংসার একা হয়? একা করা যায় সংসার? হয়তো বা না, অবশ্যই না। সংসার দুজন মিলেই হয়, দুজনের সমন্বয়ে একটা সংসার গড়ে ওঠে, একটা পরিবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আর কিছু প্রশ্ন নিয়েও চলে আসলাম আপনাদের কাছে। আশা করি প্রশ্নের উত্তরগুলো আপনারা কমেন্টে জানাবেন। আচ্ছা বলেন তো, একটা মেয়ে কি একা সংসার করতে পারে? একাই যদি সংসার হতো তাহলে তো একটা মেয়ের বিয়ে করে অন্যের ঘরে যাওয়ার দরকার ছিল না। অন্যের বাড়িতে, অন্যের ঘরে সংসার করা, অন্যের বাড়িতে একটা নতুন পরিবেশে নতুন মানুষদের সাথে অ্যাডজাস্ট করে চলা হতো না বা করতে হতো না। একটা মেয়ে যদি একাই সংসার করতে পারতো তাহলে বাবা মারা কেন বিয়ে দেয়? বিয়ে দিয়ে বলে ভালোভাবে সংসার করো, মানিয়ে গুছিয়ে নিয়ে সংসার করো, কেন বলে এই কথা আমার জানা নেই। তবে একটা জিনিস কি, যে বাবা মা বাবা এত কষ্ট করে একটা মেয়েকে মানুষ করে, বাবা মা মানুষ করে পড়াশোনা শিখিয়ে অন্যের বাড়িতে দেয়, অনেক কিছু কথা আছে সেগুলো মনের মধ্যে এত পরিমাণ আঘাত আনে, সেটা মেয়েরা চুপ করে শুধু শোনেই। অনেক সময় উত্তর দিতে গেলেও উত্তর দিতে পারে না, চুপ করে সব সহ্য করতে হয়। আচ্ছা বলেন তো, কেন এরকম হবে? শুধু সব কথা কেন মেয়েদেরকে শুনতে হবে? কেন সব কথা মেয়েদেরকেই মেনে নিতে হবে? সব কিছু মানিয়ে গুছিয়ে কেন মেয়েদেরকেই নিতে হবে? কেন অন্য কাউকে নিতে হবে না? কেন অন্য কারো দায়ভার নেই? সংসারে কিছু হলেই তোমার দোষ, তুমি কেন এটা বললা, তুমি কেন এটা করলা, কেন এরকমটা শুনতে হয় সব কিছু মেয়েদেরকেই? বাবা মা এত কষ্ট করে একটা মেয়েকে লালন পালন করে বিয়ে দেয়, তারপর আবার এত টাকা খরচ করে পড়াশোনা শিখিয়ে অন্যের ঘরে পাঠায়, তারপরও অনেক কথা শুনতে হয়। বউয়ের বাপের বাড়ি থেকে কি দিয়েছে বা তোমার বাবা কি দিয়েছে, এই কথাটাই যদি বউরা বা আমরা মেয়েরা বলে উঠি যে আমার বাবা যা দিয়েছে আলহামদুলিল্লাহ, বড় কথা যে আমাকে মানুষ করছে, শিক্ষিত করছে, এত টাকা খরচ করে পড়াশোনা শিখিয়েছে, এটাই তো অনেক বড়। আর জিনিসপত্র বা কোনো কিছু, এনিথিং এলস, কোনো কিছু যদি এই কথাটাই আমরাও মেয়েরাই যদি উল্টে বলে যে আমি কি পেয়েছি বা আপনারা কি দিয়েছেন বা তাদের ফ্যামিলি থেকে কি পেয়েছি, কি দিয়েছে, তাহলেই অনেক বড় একটা দোষ, অনেক বড় একটা মাথার উপর ছাদ ভেঙে পড়ার মতো অবস্থা। এতেই অনেক কিছু ঘটে যায়, অনেক কিছু সয়ে নিতে হয়। বা যদি একটু বাবা মার জন্যে কান্না করেন বা বাবা মার জন্যে যদি মন খারাপ হয়ে কান্না করে কোনো মেয়ে বা মেয়ে আমরা, তাহলেই নাকি সেটা নাটক। আমরা যাই করি সেটাতেই তাদের সমস্যা, যাই বলি সেটাতেই তাদের সমস্যা, যাই করি তাতেই তাদের নাটক মনে হয়। আসলে কেন আমি জানি না, তবে এটা ঠিক না।
আমাদের মেয়েদেরকে একটু বোঝা উচিত। আমার বা মেয়েদের বাবারা যে কত কষ্ট করে লালন পালন করে বিয়ে দেয়, রক্ত পানি করা টাকা দিয়ে এত জিনিসপত্র দেয়, জিনিসপত্র না দিলে নাকি সুখী হবে না মেয়ে। তারপরও বাবা এই কথা ভেবেই অনেক কিছু দেয়, অনেক, তাও যদি একটু মেয়ে সুখে থাকে। তারপরেও যদি অনেক কথা শুনতে হয়, কি দেয়নি বা কি দিয়েছে, কিছুই দেয়নি বা এখন পর্যন্ত কিছুই দিল না। এগুলো কথার জন্য অনেক মেয়ের জীবন নষ্ট হয়েছে, অনেক মেয়ে। সব কিছু কেন মেয়েদেরকেই মেনে নিতে হয়? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।